হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি বিকাল সাড়ে তিনটা থেকে। আর এখন কিন্তু আমরা চলে আসলাম জিয়া উদ্যানে, অর্থাৎ চন্দ্রিমা উদ্যানে। তো এইখানে কিন্তু প্রকৃতি অনেক ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যত জায়গা ঘুরেছি এই কৃষ্ণচূড়া গাছের নিচে কিন্তু ছবি তুলতে যেমন ভালো লাগে, তেমন এখানে বসে থাকতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে কিন্তু ইশামণি সব কিছু ম্যাচিং ম্যাচিং করে নিচ্ছিল। তো ইশামণিকে একটু ক্যামেরা দিয়ে আমি আর তোমাদের ভাইয়া একটু ঢংসং করতেছিলাম। আমি আসলে ওইভাবে ক্যামেরার সামনে আসতে খুব একটা পছন্দ করি না, তাই ক্যামেরার সামনে কিন্তু আসি না। তো এদিকে কিন্তু আমরা এখন জিয়ার মাজার দেখতে যাব। তো আমরা তো বেশ কয়েকবার এসেছি, কারণ আমার বাসা থেকে তো খুবই কাছে। আর এখানে ঈশামণির জন্য ঘুরতেও বেশ ভালো লাগে। তো ঈশামণি কিন্তু এই খোলা মাঠে প্রকৃতির সাথে খেলতে কিন্তু বেশ পছন্দ করে। আমার আগে পরে যারা ভিডিওগুলো দেখেছেন তারা দেখেছেন আমি কিন্তু বহুবার এই জিয়া উদ্যানে এসেছি, কারণ আমার বাসা থেকে খুবই কাছে। আর সেই সাথে কিন্তু তোমাদের ভাইয়ের বাইক আছে, এজন্য আমাদের জন্য খুবই ইজি হয় এই জিয়া উদ্যানটা। ঢাকা শহরে ওইভাবে ঘোরার মতো কিন্তু সেরকম কোনো জায়গা নেই যে প্রকৃতির সাথে খেলায় মেতে উঠবে। তো আমি কিন্তু ধানমন্ডি লেকেও কয়েকবার গিয়েছি, আর সেই সাথে বিমান বন্দর জাদুঘর আছে সেখানেও গিয়েছি, লালবাগে গিয়েছি। তো ওইভাবে কিন্তু এই জিয়া উদ্যানের মতো ফিলটা পাইনি। জিয়া উদ্যানে যেমন অনেক জায়গা জুড়ে আর সব পরিবেশে সব রকম ঘোরা যায়, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর সেই সাথে বাচ্চারা যদি এই রকম একটা খোলা মাঠ পায়, প্রকৃতির সাথে খেলায় কিন্তু আপনা আপনিতেই মেতে ওঠে, আনন্দে নেচে গেয়ে উঠতে পারে, এই আর কি। দেখতেই পাচ্ছেন যে সকল দর্শনার্থীরা এসেছেন তারা কিন্তু ছোট্ট বেবি থেকে শুরু করে বুড়ো পর্যন্ত এখানে ঘুরতে এসেছে। আর এটা হচ্ছে প্রকৃতির সাথে মিলে যাওয়াই, এই আর কি। তো জিয়া উদ্যানটা বরাবরই আমার সব সময় ভালো লাগে। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করছি নতুনভাবে। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি যে সকল ভিউয়ার্সরা ক্লিক করছেন, আমি কিন্তু এখন সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শারমিন এবং শাহিনের কথা আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আপনারাও জানেন যে শারমিন এবং শাহিন কিন্তু দুজনে স্বামী স্ত্রী। তো এই বন্ধনটা আসলে ভাঙার না, কিন্তু শাহিন যেরকম নেশাগ্রস্ত মানুষ, শারমিন চাচ্ছে না যে শাহিনের ঘরে থাকতে।
শাহিন কিন্তু প্রচুর নেশায় মগ্ন থাকে, যে কারণে সংসারে কিন্তু সেইভাবে সময় দেয় না। শুধু এসে দুপুরে ভাত খাবে আর খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে আবার বাহিরে চলে যাবে। এটা আসলে প্রকৃত জীবন বলে না, যে জীবন সন্তান এবং ছেলে মেয়ে বউ সব কিছু দূরে রাখে, এই জীবনটা আসলে কিন্তু ভালো না। এই কারণে কিন্তু শাহিনের যে আগের বউটা ছিল সেও কিন্তু চলে গিয়েছিল। আপনারা কিন্তু শারমিনকে অনেক বেশি দোষ দিচ্ছেন, এর কারণটা আপনারা একটু ভালো করে ভেবে দেখেন। একটা মেয়ে কিন্তু শ্বশুর বাড়িতে থাকে তার স্বামীর কারণে, আর সেই স্বামী যদি হয় প্রতারক, তাহলে তো বুঝতেই পারছেন যে সেই মেয়েটার কষ্ট কতখানি বেড়ে যায়। একজন স্ত্রীকে যদি হাজব্যান্ড সাপোর্ট করে আর পৃথিবীর সব মানুষগুলো শ্বশুর অর্থাৎ শ্বশুরবাড়ির মানুষগুলো কষ্ট দেয়, সেই ওয়াইফের কিন্তু সেইভাবে কষ্টটা লাগে না। যখন তার প্রিয় মানুষ অর্থাৎ হাজব্যান্ড কষ্ট দেয়, সেই মেয়েটা কিন্তু মনের দিক থেকে অনেক বেশি ভেঙে পড়ে, অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে যায়। এখন যেহেতু শারমিনের দুটা বাচ্চা রয়েছে আর শারমিন তো মনের দিক থেকে অনেকখানি ভেঙে পড়েছে, এটা কিন্তু একেবারে স্বাভাবিক ব্যাপার, তো বুঝতেই পারছেন। তো শারমিন কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিল যে শাহিনকে ঘরোয়া করতে, ঘরবন্দি করতে, কিন্তু শাহিন কিন্তু ওই যে নেশাগ্রস্ত, সে নেশার পিছনেই ছুটে বেড়াচ্ছিল। শারমিন যেহেতু নিজে ইনকাম করে আর নিজের ইনকাম দিয়ে শাহিনকে কেন বসিয়ে বসিয়ে খাওয়াবে, তো বুঝতেই পারছেন, এই কারণে কিন্তু শারমিন বের হয়ে গেছে। তো আমার মতে আমি যেহেতু একজন মেয়ে, তো আমি বলবো যে এই দিকটা কিন্তু শারমিন একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো সংসারে কিন্তু থার্ড পারসন লোক থাকলে সংসারটা আপনা আপনিতেই নড়বড় থাকে, যদি সেই স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ না থাকে। আর তৃতীয় পক্ষ কিন্তু এই সুযোগটাই নেয়। খুকিও কিন্তু ওই রকম যে শাহিনকে অনেক মাথায় তুলে রাখে আর শারমিনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, যাতে শারমিনকে এই বাসা থেকে বের করা যায় আগের বউটার মতো। তো খুকি তো ভীষণ চালাক আর শারমিন কিন্তু সহজ সরল মানুষ, যেটা বলবে স্ট্রেট কার্ড বলবে। তো ওদের ভিডিও যেহেতু দেখি আমি কিন্তু এতটুকু পার্থক্য বুঝতেই পারছি। তো অতি চালাকের গলায় দড়ি। তো এখন কিন্তু শারমিনকে শেষ পর্যন্ত খুকি বের করতে সক্ষম হয়েছে। তো খুকি চাচ্ছে যে শাহিনকে আবার তৃতীয় বিয়ে করার জন্য। তো যে সকল ভিউয়ার্সরা আছেন তো বুঝতেই পারছেন যে তৃতীয় বিয়ে করলে শাহিনের অবস্থা কি হবে। তো আগের সন্তান রয়েছে আর এখন দুইটা সন্তান রয়েছে, এখন নাকি সে আবার তৃতীয় বিয়ে করবে, এটা খুকি তার ভিডিওতে বলতেছে।
সব কথা শেষ কথা হচ্ছে যে শাহিন অনেক বেশি খারাপ, আর এই কারণে কিন্তু মিম আর সাবিনা শারমিনকে বাসা ঠিক করে দিয়েছে। তো একটা ননদ কখন তার ভাই বউকে সাপোর্ট করে তো বুঝতেই পারছেন। ভাই যখন খারাপ এজন্য তারা চাচ্ছিল ভাবি যেহেতু বাসায় থাকবেই না, তো আমাদের কাছাকাছি রাখি, অন্তত আমরা চোখে চোখে দেখে রাখতে পারবো। এই কারণেই কিন্তু তারা তাদের বাসার কিনারায় শারমিনকে রেখেছে। এত সময় ধরে যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিওটি দেখতেছিলেন তাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোন অংশটুকু আপনাদের ভালো লেগেছে আমাকে সেই কথাও আপনারা জানাইতে পারেন, আমার কমেন্ট বক্স কিন্তু খোলা আছে। তো এখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর পাখির কিচিরমিচির শব্দ মৌ মৌ করে দিচ্ছে, ভীষণ ভালো লাগছে এই শব্দগুলো। কিচিরমিচির শব্দগুলো একমাত্র গ্রামে গেলে শোনা যায়, শহরে ইট পাথরের দেওয়ালে কিন্তু এই শব্দগুলো শোনা যায় না, শুধু কাকের ডাকগুলোই শোনা যায়। তো এখন যেহেতু এই জিয়া উদ্যানে আছি তো অনেক বেশি গাছপালা আর পাখির শব্দ পুরো কিচিরমিচির করে শোনা যাচ্ছে। আর এই কিচিরমিচির শব্দগুলো কিন্তু রমনা পার্কেও গেলে আপনি শুনতে পারবেন। এখন আমরা কিন্তু বাসার দিকে চলে যাব। অনেক খাওয়া দাওয়া করলাম, মানে যে সকল খাবার বসে খাওয়া যায় সে সকল খাবার কিন্তু খেয়ে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আমার কাছে এইটুকু ভিউ অনেক বেশি ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি এখান থেকে একটু ভিউ নেওয়ার জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।